নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করব সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দেখুন, একেবারে সাজে গুজে রেডি হয়ে নিয়েছি। কোথায় যাচ্ছি বলুন তো? আজকে আমাদের এখানে রথ। সবাইকে রথের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। যদিও বা রথ রথের পরে আমি এই ভিডিওটা পোস্ট করছি, তা হলেও। আর দেখুন, এইভাবে সেজে গুজে হালকা ফুলকা সেজে নিয়েছি। এবার চলুন, এবার যাওয়া যাক। আমাদের এই রাস্তার দিকে গেলেই রথ দেখা যাবে। চলুন যাওয়া যাক। আমাদের এখানে রথে এত প্রচণ্ড ভিড় হয়, দেখতে পাচ্ছেন কত মানুষ রাস্তার ধারে রয়েছে। এত মানুষ কিন্তু রাস্তার ধারে রয়েছে এবং ওই সাইড দিয়ে পুরো গাড়ি টাড়িগুলো সমস্ত যাচ্ছে, কারণ এটা আমাদের মেন রোড আর সে তার উপর দিয়ে এত মানুষের ঢল নামে রথের সময়। তো আমার তো শাড়ির আঁচল পুরো লোকজনের ভিড়ের মাঝখানে চলে যাচ্ছিলো, এরকম আর কি দুরবস্থা। তো যাই হোক, এরকমটাই ভিড় হয়, ভিড়ভাট্টা হয়। তবে এবার যেন আরও প্রচুর লোক বেরিয়েছে, যদিও বা বৃষ্টি হচ্ছে কিন্তু থেকে থেকে, তবুও আমাদের এখানে অনেক লোক আসে।
অনেক লোক হয় এদিক ওদিক সেদিক থেকে, নানান জায়গা থেকে প্রচুর রথ বেরো মানে রথের জন্য লোক হয়। এটা একটা অনেক বড় অনুষ্ঠান আমাদের এখানে। আর এটা অনেক বছর আগেকার নাম করা একটা জায়গা, আর জায়গার একটা রথ উৎসব। তো সবাই এখানে আসতে চায়, সবাই নানান দিক দিয়ে। আর এ দেখতে পাচ্ছেন কত লোক। এবার রথ চলে গিয়েছে, এবার আমরা আস্তে আস্তে ধীরে ধীরে বাজারের দিকে যাব। আমাদের রথের মেলাটা অ্যাকচুয়ালি বসে বাজারে, এবং বাজারে এত ভিড় হয় যে আমরা মেলাটা পুরো ঘুরতেই পারি না। তো যাই হোক, বাজারের দিকে এসে একটু দোকানে যাব। তো দোকানে এসেই <clears throat> মেয়েকে কিনে দেওয়া হয়েছে ফুচকা, কেননা ওর আবার সন্ধ্যাবেলা পড়া আছে, তো সন্ধে হলেই ও আবার বাড়ি চলে যাবে। তো সেই জন্য বিকেল বিকেল যখন এসেছে আমি বললাম, আর বিকেল বিকেল যখন রথটা চলে গেছে ফুচকার দোকানে ভিড়টাও কম ছিল। তো ওর বাবাকে বললাম ওকে দই ফুচকা কিনে দাও, কারণ ওর একটু গলা ব্যথা ব্যথা করেছে, কারণ জল ফুচকা ও খাবে না। তো সেই জন্যই আর কি ওকে দই ফুচকা কিনে দেওয়া হয়েছে। ও সেটাই এখন দোকানে বসে বসে খাচ্ছে, কেননা এরপরে যখন সন্ধ্যা হয়ে যাবে তখন এদিকে রথও ঢুকবে, আবার এই রাস্তা দিয়েই যাবে, আর লোকও সেই সঙ্গে প্রচুর পরিমাণে হবে। আর ফুচকার দোকানে যাওয়া যাবে না, কোনো কিছু খাওয়াও মানে ওকে খেতে দিতে পারবো না, এটাই আর কি। আর ও তো পড়তে চলে যাবে, সেটাও একটা মাথায় চিন্তা রয়েছে। সন্ধ্যা হলেই ওকে আগে বাড়ির দিকে পাঠানোর চেষ্টা করতে হবে, কেননা ওই সময়টা ভীষণ বিজি থাকা হয়, কারণ দোকানে প্রচুর কাস্টমার আসে আর সেই সময় সমস্ত রকম দিক দিয়ে। তো যাই হোক, এখন সন্ধ্যা হয়ে গেছে, এবার রথের বাজারে একটু খালি হয়েছে। তো এইখানে এখন গরম গরম চা খেয়ে নিচ্ছি, কেননা এই সময়টা একটু ফাঁকা হয়েছে। মানে যখনই একটু ফাঁকা পাওয়া যায়, রথের বাজার বলে কথা, সব কিছু একটু টেস্ট করে দেখার প্রয়োজন। হুম, তো যাই হোক, এখন একটু গরম গরম চা খেয়ে নিলাম, লাল চা। এটা অবশ্য আমাদের বাড়ি থেকেই নিয়ে আসা হয় ফ্লাক্সে করে, সেই চাটাই খাওয়া হয়। বাজারের চাটা অতটা ভালো লাগে না, মিষ্টি কম দেয়, আর আমরা একটু মিষ্টি মিষ্টি চা খেতেই বেশি পছন্দ করি। তো এবার একটু বসে আছে, একটু রেস্ট নিয়ে নিয়ে আর কি দোকানে খরিদ্দার আসছে, একটু রেস্ট নিয়ে নিয়ে সমস্ত কিছু কাজকর্ম করা হচ্ছে। আর এবার রথের বাজার বলে কথা, জিলিপি না হলে হয় বলুন? গরম গরম জিলিপি ঠোঙায় করে নিয়ে আসা হয়েছে। এই ঠোঙায় করে কিন্তু কোনো জিনিস খাওয়ার মজাই আলাদা দোকানে বসে। যাই হোক, এবার জিলিপি টেস্ট করার পালা। বলছি না, একটু রেস্ট নিয়ে নিয়ে সমস্ত কিছু কাজকর্ম করা হচ্ছে। তারপরে যখন নিয়ে এসেছি জিলিপিটা একদম গরম ছিল, কিন্তু সময় হয়ে উঠছিল না যে খাওয়ার। তো যখনই একটু সময় পেলাম, হ্যাঁ, তো হাজব্যান্ড আর আমি দুজনে মিলে একটু খাচ্ছি একটু জিলিপি। আর জিলিপিটা কিন্তু বেশ ভালোই লাগছিল খেতে, যদিও বা জিলিপি রথের বাজারে জিলিপি একটুখানি নরম করে নামানো হয়, মানে ভাজাটা একটু নরম হয়, তবুও না দেখবেন কোনো রকম মেলাঘাটে গেলে খারাপ কোনো জিনিস খেলেও যেন মনে হয় বেশ ভালো লাগছে আর কি। তো যাই হোক, জিলিপি তো সবসময় প্রিয় একটা জিনিস, তো জিলিপিটা খাচ্ছি আর মনে করছি যে বেশ ভালোই লাগছে। রথে তো জিলিপি, পাঁপড় ভাজা, ঘুগনি এই সমস্তই বেশি ভালো লাগে। আর ঘুগনি তো আজকে খাওয়া যাবে না, আজকে আমাদের যেহেতু নিরামিষ খাওয়া হয়েছে, রথের দিন আমরা নিরামিষ খাই, তো সেই কারণে রথের দিন দুপুরবেলা মেনুতে ছিল খিচুড়ি, পাঁচ রকমের ভাজা, পাঁপড় ভাজা, চাটনি, পায়েস, এই সমস্ত দুপুরবেলা খেয়েছি। আর এখন এই জিলিপিটা খাচ্ছি আর ভাবছি বেশ ভালোই লাগছে, খারাপ কিছু লাগছে না। তবে ভাবছি একটু নরম আর একটু পাকটা মানে ভাজাটা একটু মানে করা হলে বেশি ভালো লাগতো। তো আমি বাইরে একটু তাকিয়ে আছি, লোকজন দেখছি আর বেশ ভালো লাগছে এখানে এসে। আর বাজারে এসে আমরা তো মেলাটা ঘুরতে পারি না, মানে বাজারের ভিতরে যে মেলাটা হয় সেখানে যেতে পারি না, একটু মানে ভিড়, ভিড়ের জন্য আর দোকানে খরিদ্দারের চাপ থাকে সেই জন্য। তবে এখানে বসে বসে সব কিছু দেখা যায়, লোকজন যাওয়া আসা, চেনাশোনা মানুষ অনেক রকম যায়। তো যাই হোক, এখন একটু আইসক্রিম খেয়ে নিচ্ছি, আমাদের দোকানেরই আইসক্রিম, আমাদের তো দোকানে আইসক্রিম রাখা হয়। তবে আইসক্রিমটা না বার করে রেখেছিলো অনেকক্ষণ, এবার খাবো বলে রেখেছি, কিন্তু না লোকজন ছিল, খরিদ্দার ছিল বলে সেটা রাখা রয়েছে বার করে, সেটা আর খেয়াল নেই। তো যাই হোক, আমি কিন্তু দুটো আইসক্রিম খাচ্ছি না, একটাই খাবার, একটা হাজব্যান্ড ও মাল খরিদ্দারের মালপত্র মেটাচ্ছে আর আমি এখানে খেয়ে নিচ্ছি আইসক্রিমটা। আর আর একটা হাতে রয়েছে, ও আসলে পরে ওকে দিয়ে দেবো। আর তবে গলে যাচ্ছে, আমি আরও বলছি যে একটুখানি খেয়ে নাও, কেননা গলে গেলে আইসক্রিম আর স্বাদটা অতটা ভালো লাগে না, আর আমারটাও তো অলরেডি গলে গেছে। তো ও মিটিয়ে নিচ্ছে, তারপর আমি খেয়ে সেই খরিদ্দারটার মালপত্র মেটাবো। ওকে বললাম তুমি, আমি খেয়ে নিই তাড়াতাড়ি ঝমঝম করে। তো আইসক্রিমের টেস্টটা সত্যি কথা বলতে একটুখানি উপভোগ করে করে খাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু ওই যে বললাম দোকানে থাকলে এগুলো সম্ভব হয় না। তবুও সব কিছু টেস্ট বললাম না, একটু একটু করে টেস্ট করছি, তো তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছি। আর ওরা আইসক্রিমটা আমার হাতে অর্ধেকটা গলেই যাচ্ছে। তো যাই হোক, কিছু করার নেই, অবস্থা বুঝে ব্যবস্থা করাটাই আমাদের নিয়ম। আর আজকে রথের মেলা এত প্রচণ্ড ভিড় হয়েছিল, মানে খুবই খারাপ মানে অবস্থা, মানে খারাপ অবস্থা বলতে যখন আমি রথটা দড়িটা টানছিলাম তখনই দেখেছেন ভিডিওতে যে কতটা আর কি মানে লোকজনের ভিড় ছিল। যাই হোক, আইসক্রিম টাইসক্রিমগুলো খেয়ে সব কিছু খেয়ে রথের মেলাটা উপভোগ করছি। তো যাই হোক, সব কিছু মিলিয়ে কিন্তু আজকে রথের বাজারটা এবং মেলাটা খুব ভালোই লেগেছে, খুব ভালোভাবেই আমরা উপভোগ করেছি। তো যাই হোক, বেশ ভালো লাগছে। আর এই যে বাটারস্কচের আইসক্রিমটা এবার হাজব্যান্ড এসেছে, ও একটু খালি হয়েছে, আমি এবার দিয়ে দিচ্ছি। আর মোটামুটি এবার লোকজনও একটু কমার দিকে, কেননা অনেকটাই রাত হয়ে গেছে, বেশ ভালো ভারী রাত। আর আমরা প্রায় দোকান থেকে বাড়ি গিয়েছি সেদিনকার প্রায় এগারোটা বেজে গিয়েছিলো, অনেকটাই রাত করেই হয়েছে। এবং এতটা বাজারে লোকজনের চাপ ছিল, বেশ ভালোই লোকজনের চাপ ছিল বাজারে। আর বলছি না, চেনাশোনা মানুষের সঙ্গে দেখা সাক্ষাৎ হচ্ছে, আর বেশ কথাবার্তাগুলো বলছি, চেনাশোনা অনেক চেনাশোনা মানুষরা বলছে না আমাদের এই রথের মেলাতে অনেক অনেক জায়গা থেকে মানুষজন আসে, আর অনেক অনেক জায়গা থেকে মানুষজন আসে বলে অনেকের সঙ্গে দেখা সাক্ষাৎ হয়, এই রথের সময়টাই দেখা সাক্ষাৎ হয়। আর সবাই জানে যে আমি এখানে বসে থাকি বা আমি এখানে দোকানে থাকি, তো সবাই দোকানেই আসে দেখা করতে। তো বেশ ভালো লাগে যে রথের দিনটা বেশ ভালোই কাটে। আর সকাল সকাল, আর এই দিন দুপুরবেলা দোকান থেকে বাড়ি গিয়েছিলাম যখন, তখন প্রায় আড়াইটা বাজে। আর তারপর আবার দোকান থেকে আবার যখন এই বাড়ি থেকে যখন দোকানে আসছি প্রায় তিনটের সময়, মানে আমি তিরিশ মিনিট মতন ছিলাম আর কি। তো যাই হোক, এবার আপনাদের সঙ্গে শেয়ার করছি রথের মেলা থেকে কী কী কিনেছি। রথের মেলায় গিয়েছিলাম আমি অনেকটা রাতে, মেয়ে সন্ধ্যাবেলা বিকেলবেলা একটুখানি ঘুরে আনা হয়েছিল ওকে, কেন আবার বললাম না সন্ধ্যাবেলা পড়তে চলে যাবে। তো রথের মেলা থেকে আমি যখন অনেক রাত্রে যখন গিয়েছি, তো মেয়ে যখন গিয়েছে ঘুরতে, তখন মেয়ে কুকুরটা এনেছে ওর সঙ্গে করে। ওর এইটা খুব ভালো পছন্দ হয়েছে এই কুকুরটা, বেশ আমারও বেশ ভালো লাগছে, মাথাটা না নাড়ে শুধু খালি।
আর আমি একটু রাত করেই গিয়েছিলাম, তখন মেলা মানে লোকজন অনেক কমে গেছে, অনেক রাত্রেই গিয়েছিলাম। তো মেলা থেকে আমি এইটা কিনে নিয়ে এসেছি। বেশ বেশ ওয়াল হ্যাঙ্গিংটা বেশ ভালো লেগেছে বলে খুব সুন্দর লাগছে। এই যে দুটো পাখি আছে আর হাতের কাজ, এটা হাতের কাজের উপরে ওয়াল হ্যাঙ্গিং, বেশ ভালো লাগছে। একটুখানি ঝুলিয়ে দিয়েছি আমি আমার ঘরে। তো এটা একটু হাতে করে নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি, বেশ ভালো লাগছে। আর আমার আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আর যদি বেশি ভিডিওটা আমার ভালো লাগে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না বহু মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য। আর আজকের ভয়েস ওভারটা আপনাদের একটু ব্যতিক্রম লাগছে, কেননা আমি রান্না করছি আর ভয়েস ওভার দিচ্ছি। যাই হোক, আজকের মতো আসি, দেখা হবে নতুন কোনো ব্লগে।